আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম ভাই, কি কি বলেন, কি বলেন? সময় নেই আমার, সময় নেই। কি বলবেন আপনি বলেন। নামাজ কালাম পাঁচ ওয়াক্ত পড়া হয়তো নাকি? আরে ভাই বুঝেন না, সময়ের ব্যস্ততা, পারি না, পারি না, সময়ের ব্যস্ততার কারণে ভাই পারি না, নামাজ টামাজ পড়তে পারি না। চলে যাই তাহলে, দা চলে যাবে, চলে যাই, চলে যাই, ঠিক আছে আমি চলে যাই। হ্যাঁ কি বলেন ভাই, চলে যাবেন? দাঁড়ান ভাই, কথা শুনে যান, আমার না কথাটা শুনে যান ভাই, এটা গুরুত্বপূর্ণ কথা ভাই, শুনে যান আপনি, এটা শুনতে হবে তো, শুনে যান ভাই, একটু সময় দেন, একটু সময় দেন কষ্ট করে, আমি দুইটা হাদিস বলি, শুনে যান আপনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কাফের হয়ে যাবেন আপনি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেন, সেটা শুনতে হবে তো ভাই। ভাই ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিলে কাফের হয়ে যাবেন। আর মানে মুশরিকদের সাথে আমাদের পার্থক্য হচ্ছে নামাজ দিয়ে, এটা একটা হাদিস। আর যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় সে কাফের হয়ে যাবে। কি বলেন ভাই, আমি তো আগে জানতাম না এই হাদিস, জানলে কখনোই নামাজ ছাড়তাম না ভাই। আপনি আমাকে জানিয়েছেন ভাই, অনেক উপকৃত করছেন। আপনারা যারা যারা এই হাদিসটি না জানেন আজকে তো শুনলেন ভাই, আর আপনারা কখনো নামাজ ইচ্ছাকৃতভাবে কাজা কইরেন না। আজ এই পর্যন্তই। নাটকটি কেমন লাগেছে অবশ্যই ভালো ভালো লাগলে অবশ্যই লাইক করলে আমাদের সাবস্ক্রাইব করে দিবেন। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আর আমার মতো কেউ নামাজ টামাজ ছাইরেন না। আসসালামু আলাইকুম।